আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসলে আজকে সকালে গিয়েছিলাম আরিয়ান বিলের এখানে মুন্সিগঞ্জের। তো এখানে গিয়ে আমরা কিছু মাছ এনেছি। আমরা একটু ভিজিট করতে গিয়েছিলাম ওইদিকে একটা কাজে। তো এখান থেকে দেখলাম যে বেশ কিছু মাছ ভোরবেলা উঠেছে। তো এগুলো সব আরিয়ান বিলের মাছ। এখানে এই কই মাছগুলো দেখেছেন, এইগুলা একবারে বিলের কই, জীবিত অবস্থায় আছে এখনো। তারপর এখানে এখানেও কই আছে, শোল আছে, গজার আছে, এগুলা বিলের মাছ। হ্যাঁ, আর এখানে কিছু টাকি মাছ আছে, এই যে টাকি মাছ জীবিত আছে, আমরা এই একটু আগে এনেছি সকালবেলা ভোরে। আর একটা কাতল পেয়েছি বিলের, এটা সাড়ে তিন কেজি ওজন। তো আমরা ইনশাল্লাহ এখন থেকে এই বিলের কিছু মাছ নিয়ে কাজ করতেছি আর কি। আরিয়ান বিলের মাছ ইনশাল্লাহ আমরা মাসে রেগুলারলি আনার চেষ্টা করবো আর কি। তো আপনারা যাদের আসলে বিলের মাছ লাগবে, দেশি মাছগুলা, আমাদেরকে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। তো আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ, যেগুলো আছে এগুলো। আর আমরা রেগুলার ইনশাল্লাহ প্রি অর্ডার দিয়ে আনবো। এই গজার মাছটা একটু দেখাই আমরা, মোটামুটি বেশ বড় সাইজের গজার। এই যে বা এই যে একটা বড়, এগুলো অনেকদিন পরে এরকম বড় সাইজের গজার বিলের পেলাম আর কি। তো ইনশাল্লাহ আপনারা যাদের লাগবে আমাদেরকে অর্ডার করবেন, আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।